আর এই মূর্খ চাওয়ালা জীবনে স্কুলের বারিন্দাত গেছে না, হে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হইলা, আর তুমি বই বই আন্ডা হরডায়।
তুই ভাই বলে চার হোটেল দিমু, তুই চা বানাইবে আর আমি ক্যাশে থাকবো।
ভাই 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 ভাই, একটা জিনিস খেয়াল করছো নি তুমি?
কি হবে? কিতা?
আমরা যে গলির মোড়ে যে চা খাই, ওনা একটা কিছু লক্ষ্য করছো?
হ্যাঁ না বে, এখানে কি দেখছে?
আর না বা কোনো সমস্যা না, চা দেখছো নি বা দশ টাকা করে কাপ রাখি দে।
এই দশ টাকা করে চা আজকে থেকে রাখেন নি বেটা, কতদিন ধরে চা খাইলাম, আমি তো দশ টাকা করে রাখেন লাগে, আজকে তুই দেখলে।
আর এটা না বা তার দোকানে বিল কত না দেখছো নি বা এক চা খাওয়ার লাগি আমার তো দিকে মাথা ঘুরে যা।
এ চা বালা বানাইতে বীর বেশি হইব না রে বেটা, কত বালা চা বানা, দূর থেকে মানুষ ইয়া চা খায় তারও।
হে ডেইলি একটা চার কাপ বা দশ টাকা করে বেশি, ডেইলি কিটা তার দোকানে পাঁচশো মানুষ হয় না নিবা, পাঁচশো কাপে কত করে বেশি বা কত হইব
ও বাবা দেখিলে দেখিলে দশ টাকা করে বেছে, কয় কাপ বেছে? যদি ডেলি পাঁচশো কাপ বেছে তাহলে মোট দ্বারা পাঁচ হাজার টাকা, তার মানে সে ডেলি পাঁচ হাজার টাকার চা বেছে।
কিতা হবা? আচ্ছা হে দেখছো না বা, হে তো খালি চা বেছে না বা, চার লগে আরো বিস্কুট আছে, চিপস আছে, চুইংগাম আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, অত তো বেছে বা। ইটারও তো কমিলে আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা হইব ইনকাম। হে রে বিশ থেকে পঁচিশ হাজার টাকা যদি দিনে হয়, মাসে কত হইব? এটা তাড়াতাড়ি গোনা মারা চাই না।
ও বাবা, ডেলি পঁচিশ হাজার টাকা সেল করে, তাহলে মাসে কত হইবে? পঁচিশ হাজার গুণ তিরিশ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে মাসে ইনকাম করে, বুঝ।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। একটা জিনিস বুঝছো নিবা, তুমি যে পনেরো বছর ধরে পড়ালেখা করদায়, তোমার কত টাকা ডেইলি ইনকাম হয় আর কত টাকা মাসে তুমি খরচ করো?
আমার তো বেটা ডেইলি আট খরচ যায় কি তিনশো কি চারশো টাকা, আর মাসে ওই যে ফ্লেক্সি লোড, তার মধ্যে পড়ালেখার বই টই কিনা, এটা সবটা মিলে আমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে খরচ হয়ে যায়, আর ইনকাম তো এক টাকা করতে পারি না বেটা।
ভাই তুমি এখন বুঝো, তুমি পনেরো বছর ধরে পড়ালেখা করলা ইংলিশ মিডিয়ামও, বছরে তোমার কত টাকা যায়? মাসে তোমার যায় কি তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর এই মূর্খ চাওয়ালা জীবনে স্কুলের বারিন্দাত গেছে না, হে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হইলা, আর তুমি বই বই আন্ডা হরডায়।
ওই বে ঠিক কইছত বে,
ভাই অতদিন ধরে তুমি আমার কইলা না কিচ্ছুটা করা লাগবো, চলো পড়ালেখার গুল্লি মারি মারিয়া দু ভাই মিলে সার উঠেল দিই।
হয় ঠিক কইছত, চল সার হোটেল দেই, তুই ভাই বলে সার হোটেল দিমু, তুই চা বানাইবে আর আমি ক্যাশে থাকবো, ওই বানানি।
তুমি কে সব বুঝি তাই নি বাবাই? তুমি তো আবার রাস্তার টেকা ফেললে এই টেকাটাও ছাড়ো না, তোমার তোমার বিশ্বাস হয় না।
क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा मेरी माँ।